এখানেতে দুটো বিষয় হচ্ছে। এক হচ্ছে গত তেইশে মে দু হাজার উনিশ সালে জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে নির্বাচিত করার পরে আমি জঙ্গিপুর লোকসভার প্রতি দায়বদ্ধতা আমি মাথায় নিয়েছিলাম এবং সেই দায়বদ্ধতাকে মাথায় রেখে আমি পাঁচটি বছর বলতে পারা যায় মানুষের পাশেই রয়েছি, যখন যে যেখানে প্রয়োজন সেখানে পৌঁছেছি। বিশেষ করে সুখের জায়গাতে যদি না পৌঁছে আমি আপদে বিপদে দুঃখের পাশে আমি বেশি থেকে বেশি পৌঁছতে পেরেছি এবং সেটি আমার কাজ আমি বলে মনে করি আর কি। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে যেভাবে আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি যেভাবে মানুষের, বাংলার মানুষের পাশে রয়েছেন এবং যেভাবে বাংলার প্রতিটি পরিবারের কথা তিনি ভাবেন এবং যেভাবে উন্নয়ন দিয়েছেন, যে উন্নয়ন বলতে পারা যায় কম বেশি প্রতিটি বাড়িতে পৌঁছেছে আর কি। সেই উন্নয়নের নিরিখে এবং মানুষের যে আপদে বিপদে দুঃখে আমি পৌঁছেছি তার নিরিখে আমি মনের মধ্যে আমি আশা রাখি কি জঙ্গিপুর লোকসভাবাসী আমাকে আবারও পুনরায় তিনাদের দোয়া আশীর্বাদ এবং মূল্যবান ভোট দিয়ে আমাকে নির্বাচিত করবেন।
আর একটা জিনিস আমরাও দেখলাম যে আপনি সকাল থেকেই, নির্বাচন ঘোষণার পর থেকেই সকাল থেকেই প্রচণ্ড দাবদাহে ভোট প্রচার করছেন এবং দাবদাহ এই কদিন চরম পরিমাণে বেড়ে গিয়েছে। তো এখানে কর্মীদের কি কি টনিক দেবেন আর নিজেই বা কি টনিক ব্যবহার করছেন?
না, এটা খুব ভালো আপনার পরামর্শ আর কি। নিশ্চিতভাবে বলতে পারা যায় যেদিনকে প্রার্থী ঘোষণার পরদিন থেকে আমরা মানে বলতে পারা যায় ফিল্ডে নেমেছি আর কি, এবং সমস্ত কর্মীদের কর্মীরাও তিনারাও উজ্জীবিত। ব্রিগেড ময়দান থেকে ফিরে আসার পরেই তিনারাও চাইছেন যে কিভাবে দলকে আরও মজবুত জায়গায় রাখা যায়, কিভাবে দলের প্রার্থীকে আরও বেশি ভোটে জয়লাভ করা যায়, কিভাবে এলাকায় আরও উন্নয়ন করা যায়, কিভাবে মানুষের পাশে আরও বেশি থেকে বেশি করে যাওয়া যায়, যে নির্দেশ আমাদের জননেত্রী এবং আমাদের নেতা অভিষেক ব্যানার্জি দিয়েছেন সেটাকে পাথেয় করে সমস্ত কর্মীরা অ্যাক্টিভ হয়ে চলছে। এই মুহূর্তে রমজানও চলছে এবং দাবদাহ চলছে আর কি। যেনারা রোজা রাখছেন, যেনারা রোজা নেই আর কি, আমি উভয়ের জন্য বলবো কি আপনারা বিশেষ করে বাড়িতে যে বানানো গ্লুকোজ ওয়াটার আপনারা বেশি থেকে বেশি পান করবেন আফটার ইফতার, আর অথবা যেনারা রোজা নেই তারা যে কোনো সময় এই চিনি লবণ দিয়ে জল দিয়ে মিলিয়ে আর কি, লেবু মিলিয়ে, যেটা স্যালাইন আমরা বলে থাকি বা গ্লুকোজ ওয়াটার বলে থাকি, সেটাকে আপনারা নেবেন আর কি। তাহলে শরীরের এনার্জিটা ঠিক থাকবে এবং শরীরকে আপনারা যত্ন নেবেন। আগামীতে আমাদের যেমন যেমন দিন কমছে, আমাদের লড়াইয়ের কাজটাকে আরও বেশি থেকে বেশি জায়গায় নিয়ে যেতে হবে আর কি। যার ফলে শরীরটাকেও আপনারা সকলে, সমস্ত কর্মীর উদ্দেশ্যে আমি বলছি, শরীরের প্রতি যত্ন নিয়ে রাখবেন।
আর আপনিও কি নিয়ম পালন করছেন?
আমি যেহেতু আমাদের দল আমাকে প্রার্থী করেছে, সবসময় আমাকে মনে রাখতে হয় যে কীভাবে আমি দলের সুনামকে অক্ষুণ্ণ রাখবো, কীভাবে দলকে আরও ভালো জায়গায় নিয়ে গিয়ে যেতে পারলে আমাদের এলাকার উন্নয়নটা, মানুষের উন্নয়নটা বেশি থেকে বেশি করতে পারবো, এই ভাবনায় আমি বেরিয়ে পড়ি আর কি। যদিও আমার হ্যাঁ খাবার পরিমাণ খুব কম,
রোদকে উপেক্ষা করেই, রোদকে উপেক্ষা করেই বেরিয়ে পড়ছে।
হ্যাঁ রোদকে উপেক্ষা করি।
কেমন সাড়া পাচ্ছেন প্রচারে?
ভালো সাড়া, ভালো মানুষ, যেভাবে আমি পাঁচটি বছর মানুষের পাশে রয়েছি, মানুষ এক কথায় খুব ভালোভাবে আশীর্বাদ করার জন্য এগিয়ে রয়েছেন। আমি সকলকে আমি আমার বিনম্র আবেদন যে আপনারা আপনাদের দোয়া, আশীর্বাদ এবং মূল্যবান ভোট দিয়ে আমাকে আগামী পাঁচটি বছর আপনাদের সেবা করার আপনাকে আমাকে সুযোগ দেবেন। আপনি যে কর্মীদের উদ্দেশ্যে যে এই দাবদাহের ব্যাপারে যে পরামর্শ দিলেন, আপনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের যে সমস্ত কর্মী রয়েছে তাদের উদ্দেশ্য তো বটে, এবং অপোজিশন পার্টি যেনারা কর্মী নেতৃত্ব রয়েছেন, আমি তিনাদের উদ্দেশ্য বলবো যে এই দাবদাহ থেকে বেঁচে নিজেকে বাঁচিয়ে রাখবেন এবং কর্মীদেরকেও সে একই নির্দেশ দেবেন যেন তিনারাও এই গ্লুকোজ ওয়াটার যে আমরা বাড়িতে বানিয়ে খাই, লবণ, চিনি, লেবু দিয়ে আর কি, সেটা বেশি থেকে বেশি যেন পান করতে পারে। তাহলে শরীরের যে লবণ দরকার, চিনি দরকার, সেটা ঠিক থাকবে আর কি।
Bureau report, Alokshikha news group. আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, Raghunathganj, Murshidabad. Mobile number eight three four eight eight five seven five seven two অথবা nine seven three two four four seven five seven two.
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন nine seven three five three double eight four double eight বা nine seven three two eight double four three nine eight এই নাম্বারে।
Alokshikha group নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।